পদার্থের তিনটি অবস্থা থাকে প্রকৃতিতে, কঠিন, তরল ও বায়বীয় বা গ্যাস। প্লাজমা হল পদার্থের চতুর্থ অবস্থা। গ্যাসে যখন অনেক বেশি তাপ বা বৈদ্যুতিক শক্তি দেওয়া হয়, তখন গ্যাসের পরমাণুগুলোর ইলেকট্রনগুলো আলাদা হয়ে যায়, ফলে গ্যাসটি চার্জযুক্ত হয়ে যায়। অর্থাৎ গ্যাসটির মধ্যে ইলেকট্রনবিহীন পজিটিভ চার্জযুক্ত গ্যাসের অণু ও নেগেটিভ চার্জযুক্ত মুক্ত ইলেকট্রনের ছড়াছড়ি ঘটতে থাকে। তার মানে গ্যাসটি এখন পুরোপুরি আয়োনাইজড। গ্যাসের এই চার্জযুক্ত কণাদের মিশ্রণকেই বলে প্লাজমা। আমরা যে টিউবলাইট ব্যবহার করি, এর ভিতর মার্কারি গ্যাস থাকে এবং ফসফরাস পাউডার দ্বারা গ্লাস কোটেড থাকে। ইলেকট্রিসিটির প্রবাহ ঘটালে গ্যাস আয়োনাইজড হয়ে যায়। টিউবলাইটের মধ্যে প্রচুর পজিটিভ চার্জযুক্ত কণা ও নেগেটিভ চার্জযুক্ত কণার ছড়াছড়ি ঘটে, অর্থাৎ প্লাজমা। প্লাজমা ইউভি নির্গত করে, যাহা ফসফরাস দ্বারা শোষিত হয়ে আলো নির্গত হয়, তাই টিউবলাইট জ্বলে। প্লাজমার সবচেয়ে বড় উদাহরণ হল সূর্য। প্রচণ্ড তাপে সূর্যের মধ্যে গ্যাস প্লাজমা হয়ে যায়। যেহেতু প্লাজমা ইউভি নির্গত করে, তাই প্রচণ্ড সূর্যের মধ্যে বাইরে না যাওয়াই ভালো। প্লাজমা চার্জযুক্ত বলে এর কণাগুলোর দিক, গতি, ঘনত্ব সব চৌম্বক বা বৈদ্যুতিক ক্ষেত্র দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। সাধারণত জেনন গ্যাস প্রোপানান্ট ট্যাঙ্কে রাখা হয়। একটা আয়োনাইজেশন চেম্বার থাকে, যেখানে গ্যাসকে প্লাজমায় পরিণত করা হয়। তারপর ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড জেনারেটর দিয়ে আয়নকে ত্বরান্বিত বা আরও উত্তেজিত করা হয়, যেন অ্যাক্সিলারেট করে। গ্রিড বা ম্যাগনেটিক নজেল দিয়ে আয়নগুলোকে নির্দিষ্ট দিক দিয়ে বের করে দেওয়া হয়। এর প্রতিক্রিয়ায় সংযুক্তকারী যান সামনের দিকে চলে যায়, নিউটনের তৃতীয় সূত্র অনুসারে। একেই প্লাজমা ইঞ্জিন বলে। এর অন্য নাম আয়ন থ্রাস্টার। প্লাজমা আয়নের বেগ সেকেন্ডে তিরিশ কিলোমিটার থেকে দুশো কিমি পর্যন্ত হতে পারে, যেখানে সাধারণ রকেটের বেগ তিন থেকে চার কিমি পর্যন্তই হয়।
And liftoff of the Space Shuttle Discovery, returning to the space station, paving the way for future missions beyond.
প্লাজমা ইঞ্জিনের অনেকগুলো টাইপ আছে, তবে এইখানে গুরুত্বপূর্ণ কয়েকটি টাইপ নিয়ে আলোচনা করা যাক। হিলিকন প্লাজমা থ্রাস্টার্স, যেখানে স্ট্যাটিক ম্যাগনেটিক ফিল্ড দ্বারা হিলিকন ওয়েভ তৈরি করে প্লাজমা গ্যাসে থ্রাস্টার্স উৎপন্ন করা হয় এবং উচ্চ বেগে আয়োনাইজড গ্যাসকে বের করে দিয়ে গতিবেগ প্রাপ্ত হয়। হিলিকন প্লাজমা থ্রাস্টার্স অনেকগুলো গ্যাস প্রোপেল্যান্ট সাপোর্ট করে, ফলে দীর্ঘমেয়াদী মিশনের জন্য উপযুক্ত। Magneto plasma dynamic thrusters, magnetic field ও ইলেকট্রিক কারেন্ট উভয়ের সম্মিলিত মিথস্ক্রিয়া দ্বারা উৎপন্ন যে বল, যাকে লোরেঞ্জ ফোর্স বলে, এবং এই লোরেঞ্জ ফোর্সই প্লাজমা গ্যাসে থ্রাস্টার্স উৎপন্ন করে। সাধারণত প্লাজমা জেট ইঞ্জিন তৈরিতে লোরেঞ্জ ফোর্স টেকনিক ব্যবহৃত হয়। Pulsed inductive thrusters, magnetoplasma dynamic থ্রাস্টার্সের মতোই লোরেঞ্জ ফোর্সই ব্যবহৃত হয়, কিন্তু ম্যাগনেটোপ্লাজমা ডাইনামিক থ্রাস্টার্সে প্রচুর শক্তির অপচয় হয়। এই কারণে ইলেকট্রোডস ব্যবহার না করে দ্রুত পরিবর্তিত চৌম্বক ক্ষেত্রের দ্বারা প্লাজমা আয়ন ও ইলেকট্রন প্রবাহে থ্রাস্টার্স ঘটানো হয়। আপনারা নিশ্চয়ই নর্থরুপ গ্রুম্যানের নাম শুনেছেন, যারা বি টোয়েন্টি ওয়ান বোমারু বিমানের আবিষ্কারক। তারা নাসার জন্য বিভিন্ন প্রপালশন সিস্টেমের ওপর পালসড ইন্ডাকটিভ থ্রাস্টার্স নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে। Variable specific impulse magnetoplasma rocket, এই উন্নত ইঞ্জিনটি রেডিও ফ্রিকোয়েন্সি ক্ষেত্র ব্যবহার করে প্রোপেলেন্টকে আয়নিত ও উত্তপ্ত করে এবং একটি চৌম্বকীয় নজলের মাধ্যমে প্লাজমাকে বের করে দেয়, ফলে প্রপালশন ইঞ্জিন গতিবেগ প্রাপ্ত হয়। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্লাজমা ইঞ্জিন যুক্তরাষ্ট্রের ভাসিম রকেট, যাহা ভবিষ্যতে মঙ্গল মিশনে ব্যবহারের পরিকল্পনা রয়েছে। এছাড়াও দু হাজার ত্রিশ সালে মহাকাশে অভিযানের জন্য রাশিয়া প্লাজমা ইঞ্জিনের একটি প্রোটোটাইপ এর মধ্যে বানিয়ে ফেলেছে। সেকেন্ডে একশো কিমি গতিতে ছুটে চললে এর মঙ্গলে পৌঁছতে তিরিশ দিন সময় লাগবে বলে রাশিয়ার বিজ্ঞানীরা ঘোষণা দিয়েছেন। পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষের দ্বারা সৃষ্ট বিজ্ঞান আজ ত্রিশ দিনেই মঙ্গল গ্রহে পৌঁছার স্বপ্নকে বাস্তবায়ন করে ফেলেছে।
আশা করি প্লাজমা প্রযুক্তির এই রকেট দিয়ে খুব শীঘ্রই তারা মঙ্গল অভিযান শুরু করবে। সেই পর্যন্ত অপেক্ষায় থাকি। দর্শক, প্লাজমা প্রযুক্তি নিয়ে এই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব আশা করতে পারি আপনাদের কাছ থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।